হাই বন্ধুরা, welcome my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবার একটি ছোট একটি vlog video নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে কাজ করছি সেই কাজ কাজটির টাইপিং ঢালাই হবে এবং এর ঢালাইটি কীভাবে করতে হয় দেখুন। এভাবে ইটগুলো সাজিয়ে তারপরে আমাদেরকে কংক্রিট ঢালাই করতে হবে। আপনারা চারিদিকটা দেখে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে আমরা এত কষ্ট করে কাজগুলো করছি। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে যদি ইটগুলো না সাজাই তাহলে অবশ্যই আমরা টাইপিংটা ঢালতে পারবো না, কেননা মাটিটা যেহেতু আমরা যেটা দিয়ে রেখেছি সেই মাটিটা হলো প্রচণ্ড নরম, বসে যাচ্ছে, যে কারণে ইটগুলো দেওয়া অপরন্ত দরকার। আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।
আজকের জন্য এটুকু। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই।